Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। এখন ঘড়িতে 8:30 বাজে। আও আও ভাত বানাচ্ছি আমি, জাস্ট ভাত বানাবো। আর ঘর ঝেড়ে মুছে নিয়েছি সকালবেলায়, আমি জাস্ট ফ্রেশ হয়ে আসলাম। আর মুখে এখন জাস্ট সানস্ক্রিন লাগিয়েছি, বাট ময়শ্চারাইজার লাগাইনি, তো নেই ময়শ্চারাইজার আনিয়েছি, মানে এই ছোটুসা আছে, কবে আসবে ময়শ্চারাইজার? কালকে অর্ডার করেছি নাইকা থেকে, দেখি কবে আসে। একটু ফেসটা টান টান করছে। 20 টাকা কিনে নিয়ে এসেছিলাম, ওটাই আছে। তো দুজনে মিলে লাগাচ্ছি, মানে আমি রাত্রেবেলা লাগাচ্ছি বেশিরভাগ, আমার হাজব্যান্ড ওই অফিসে যাওয়ার টাইমে লাগাচ্ছে ব্যাস। তো খালি ভাত বানাবো, চিকেন কারি আছে, হয়ে যাবে। আর এই যে কালকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়েছে, এগুলো আমার হাজব্যান্ড যাবে, তারপর আমি সব গুছাবো বসে বসে। ঘর ঝাড়া মোছা হয়ে গেছে, আমার হাজব্যান্ড এসে পুজো করবে, হেয়ার কাটিং করতে গেছে। আমার শরীরটা ভালো নেই, ভালো লাগছে না, লাগছে শুয়ে বসে থাকি আমি। তো চলো ভাত থেকে ফুট ধরলো, সকালবেলা উঠেই চা বানিয়েছি, এখানটা আছে, ভাতটা হোক, আর আমি বসে একটু আরাম করি, আর কি করবো এখন। ভিডিও এডিটিং বিকেলে, বিকেল বলছি তো বেলার দিকে করবো, এখন আর ইচ্ছা হচ্ছে না। সকাল থেকে আমার জল খাওয়া হয়নি। বাবা জল খেয়ে কাশি হয়ে যাচ্ছে ভগবান। বাইরে কি রোদ দিয়েছে। শীতকালে একটা জিনিস আমার ভালো হয়, জানলার মধ্যে দিয়ে আমাদের রুমে রোদ ঢোকে, গরমকালে ঢোকে না, বাট শীতকালে ঢোকে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। গরমকালে এত গরম হয়, বাট ও সেমনি ভাবে রোদ পড়ে না, আর এই শীতকালে কি সুন্দর রোদ পড়ে। তো চলো দেখি আমার হাজবেন্ড কখন আসে, ব্রেকফাস্ট আনতে বলেছি। আজকে ফুল ছুটি আমার, খালি ভাতটুকুনি বানাবো ব্যাস। চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, কি এখানে তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এখানে একটা কাকাতুয়া আছে, একটা না দুটো, চিৎকার করে প্রতিদিন কে এমনি টাইপের, মনে হয় কে কি না করে দিল এমনি টাইপের। দুটো ঝোটন আছে হোয়াইট কালারের, কি ভালো লাগে দেখতে। চলো পরে কথা হবে। এইগুলো সব এখন গুছাতে হবে, চেয়ারের মধ্যে আছে সব গুছাতে হবে। আর এই যে ব্লু কালারের যেটা আছে এটার মধ্যে পড়াতে হবে। চলো পরে কথা।
আমার ব্রেকফাস্টে কি আছে তোমার সাথে দেখিয়ে দিই। যে আমার হাজব্যান্ড ঘুগনি, এই সরি কচুরি নিয়েছিল, তার তরকারিটা, চা আর পাউরুটি আমার। চলো খেয়ে নিয়ে আমি পরে কথা বলব। টাটা। উফ, ভাবলাম আজকে একটু রেস্ট নেবো, শরীরটা ভালো নেই, আর কাজ অপেক্ষা করছে। এক গাদা জামা কাপড় ছিল, ওইগুলো গুছালাম। আমার হাজব্যান্ড ওই জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো, ওইগুলো সব যে যার জায়গায় রাখলাম, নাহলে পড়ে থাকবে। আবার জামা কাপড় ভিজিয়েছে গামলার মধ্যে। চলো, আমাদের গোপু সোনা ওইখানে বসে আছি কর্নারে, একটু বসি, আধা ঘন্টার মতো বসি, তারপরে যাবো স্নান করার জন্য। পাখা চালালে ঠান্ডা লাগছে, আর পাখা বন্ধ করে রাখলে গরম লাগছে, কি অবস্থা বলো তো। আর রোদ বেরিয়েছে, আর খাখা করছে পুরো রোদ। এই রোদটা কোনো জ্বালিয়ে পুড়িয়ে দেবে এমনি টাইপের লাগছে। আর চুলগুলো এত উঠে গেছে না, পুরো মুখের কাছে যেগুলো হয়ে আছে পুরো ঝরে পড়ে যাচ্ছে, খালি মাথা খারাপ হচ্ছে। চলো তোমার সাথে আর পরে দেখা হবে, স্নান টান করি, একটু পরে যাবো। চলো, পার্সেল এসে গেছে, সব হচ্ছে আমি এই জাস্ট আসলো। তো চলো তোমাদের সামনে আমি ওপেন করি। এই সিঁড়ি থেকে উঠতে নামতে না অবস্থা খারাপ হয়ে যায়, ভালো লাগে না এখন। কোথায় লেখা আছে এইখানে?
ও ভাই সাহাব, এই যে সারা বছরের আমি অর্ডার করে দিয়েছি 300 গ্রাম। আগে পুরো প্লাস্টিকে ইয়ে করা থাকতো বাবা, এখন আর প্লাস্টিকটা দিতে পারছে না মনে হচ্ছে। তো চলে আসলো ফাইনালি, এটা টেনশন রইলো না আমার ময়শ্চারাইজারে। আর একটা মাস্কারা অর্ডার করেছি, এটা আমার পুরো ড্রাই হয়ে গেছে, মেবলিনের, এইটাই আমার ভালো লাগে, সেই জন্য এটাই নিয়েছি, হাইপার কার্ল মাস্কারাটা এটা। আর এইটা ফ্রি দিয়েছে ছোটুসা, আমি ভাবলাম বড়টা দিয়েছে, তাতে হ্যাপি হয়ে গেছিলাম, বাট ছোটুসা দিয়েছে। নতুন লঞ্চ হয়েছে তো এটা, সেই জন্য ট্রাই করতে দিয়েছে ফ্রিতে এটা। এখানে সাউন্ড হচ্ছে প্রচুর, তো কটা দিন এটা ইউজ করে দেখবো কেমন কি আছে। স্মেল কি সুন্দর। এই হলো আমার পারচেস। আগে বাবল র্যাপ গুলো দিত না, এখন দেয় না। আগে দিত কি সুন্দর ফটফট করে ফাটাতাম, এখন আর দেয় না। চলো সাউন্ড হচ্ছে, কথা শুনতে পারবে না, তো এখন টাটা।
मेरी बेटी माफी के लायक नहीं है तो आप मुझे डांटिए, मेरे कान खींचिए, लेकिन माँ प्लीज।